জানি যে এ কিউব এর হোল স্কোয়ার মানে হচ্ছে a into 3 into 2 equal to a6 লিখতে পারি। তাহলে তো আমরা ঘুরিয়ে এটাও লিখতে পারি যে a6 মানে হচ্ছে a into 3 into a to the power 3 into 2। এটাও লিখতে পারি a to the power 3 টোটালটার whole square, বা আমরা এটাও লিখতে পারি এ স্কোয়ার টোটালটার কিউব। তাহলে আমাদের যদি এরকম দেয় এ টু the পাওয়ার 3-এর 2, এ টু the পাওয়ার 3-এর 2 মানে এ টু the পাওয়ার 3-এর 2 মানে হচ্ছে 3 ইন্টু 1/2। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা দুভাবে লিখতে পারি, হয় এটা আগে দিতে পারি হাফ তার হোল কিউব, বা আমরা এটাও লিখতে পারি a cube to the power half. এই জিনিস দুটো ক্লিয়ার তো? যেহেতু ভিডিও সেহেতু আমি আরেকবার বোঝাচ্ছি না, অসুবিধা থাকলে আমাকে ডিরেক্টলি কল করবে বা ডিরেক্টলি কমেন্ট করবে, আমি ডিরেক্টলি বুঝিয়ে দেবো যদি কোনো অসুবিধা থাকে। এটা ভিডিও বারবার দেখো, থামিয়ে থামিয়ে আরেকবার দেখো, বুঝতে পেরে যাবে আমি কি বলছি, খুব ক্লিয়ারলি বলছি। তাহলে আমি দেখো এরকম লিখতে পারি, ধরো আমাদের এরকম বার করতে বললো 64 বাই 3-এর 2, তাহলে আমরা তো লিখতে পারি 64 ইকুয়াল টু 3 ইন্টু 1-এর 2 লিখতে পারি। আমাদের কিন্তু আমরা এটাও লিখতে পারি বা আমরা এটাও লিখতে পারি যে 64 কিউব এবং তার টু the power 1/2, বা আমরা এটাও লিখতে পারি 64 half to the power half তার হোল কিউব। যে কোনো লিখতে পারি, আমি এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। এটা মানে এটাও হয়, এটাও হয়, যে কোনো দুটো একরকমভাবে লিখলেই হয়। আমাদের অঙ্কের সুবিধার্থে আমরা আমাদের মতন করে সাজিয়ে নেব, এটা জেনে রাখবে। অঙ্ক হচ্ছে কনসেপ্টের জিনিস, তিন চার রকমভাবে হয়, আমাদের যেটা সুবিধা সেভাবে সাজিয়ে নিতে হবে। যারা এই সাজানোটা সাজাতে পারে তারাই অঙ্কে ভালো হতে পারে, না হলে হতে পারে না। অঙ্ককে নিজের মতন করে সাজিয়ে নিতে হবে, মানে এরকম কোনো নিয়ম নেই যে আমাকে এইভাবেই এগোতে হবে, মানে আমাকে এটাই করতে হবে, এরকম কোনো নিয়ম নেই। আমার কাছে সমস্ত সূত্র, সমস্ত কনসেপ্ট, সমস্ত কিছু ক্লিয়ার আছে, আমাকে একটা প্রবলেম দিয়েছে, আমি প্রবলেমটা আমার মতন করে সলভ করব, যে যেভাবেই হোক। তো যথারীতি আমি তাহলে এটাকে সলভ করি। আমি তাহলে এটাকে নিলাম সুবিধার্থে, তাহলে এটাকে যদি আমি নিই তাহলে আমার কাছে এটা কী থাকলো না হাফ থ্রি। আমি এটাকে কী লিখতে পারি?
2 root over 64 by cube লিখতে পারি, তাই তো লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি এটাকে, দেখো ভালো করে বোঝো, 8 ইন্টু 8, এখানে 2 আছে, তাহলে আমাকে কটা সংখ্যা নিতে হবে? দুটো সংখ্যা, সেম সংখ্যা নিতে হবে, বার করতে হবে, খুঁজে বার করতে হবে, যে দুটো গুণ করলে আমি এইটা পাবো। যেহেতু এখানে 2 আছে, তা আমি এখানে 2 লিখলাম, 3 লিখলাম। আমি এখানে 2টা নাও লিখতে পারি, কারণ বাই ডিফল্ট 2 হয়, তা যেহেতু 2 আছে সেহেতু আমি 2টা না লিখলেও হয়, কিন্তু আমি এটা 2 লিখলাম তবুও। তাহলে আমরা কি লিখতে পারি? এটার উত্তর আমি রুট ওভার যদি তুলে দিই তাহলে আমার কাছে একটা 8 চলে আসবে বাই কিউব। এবার তো সবাই জানে 8 ইন্টু 8 ইন্টু 8, এখানে 1-এর 3 নেই তো, এখানে তো কিউব আছে, তাহলে এটা হবে রেজাল্ট। হ্যাঁ, তাহলে 8 আষ্টে 64, 4 আষ্টে 32 2, হাতে 2, 32 2 হাতে 3, 6 আষ্টে 48 3 51, 512, 512 হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? আচ্ছা, এইবার ধরো আমার এখানে যেমন এখানে দিয়েছিল 64 root over 64 to the power 3-এর 2, যদি এরকম দিত 64 টু the power minus 3-এর 2, তাহলে আমরা কিভাবে করতাম? তাহলে আমরা কি করতাম, আমরা সবাই জানি 64 মাইনাস 3-এর 2 মানে হচ্ছে 64 1 by 64 to the power 3-এর 2। 64 to the power minus 3-এর 2 মানে হচ্ছে 1 by 64 to the power 3-এর 2 plus 3-এর 2। Inverse করলাম, আমরা কি করলাম, এটাকে ইনভার্স করলাম। বারবার বলছি, এগুলো কিন্তু মনে রাখতে হবে, এগুলি হচ্ছে অঙ্কের মেইন খেলা। এখানে এটা 3, আমার হাতের লেখা প্রচণ্ড বাজে হয়ে যাচ্ছে, 3-এর 2, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি, 64 একইভাবে আমরা এটাই করব। তাহলে আমরা করতে পারি কি, 1-এর 2 ইন্টু 3, আমরা কি করতে পারি 64 2 এর কিউব, তার মানে আমরা কি করতে পারি 2 8 ইন্টু 8 এর হোল কিউব। আমরা কি করতে পারি তারপরে 1 বাই শুধু 8 লিখলাম, রুট ওভার উঠিয়ে দিলাম 3। আমরা তারপরে কি করতে পারি 1 বাই 512, ঠিক আছে। এই আবার এটাকে অন্যভাবেও করতে পারি। দেখো আমি বারবার এই 1 by 1 by 1 by না লিখে, কারণ এটা একটু বড়ও থাকতে পারে, তো আমরা বারবার 1 বাই 1 বাই না লিখে আমরা কিন্তু আরেকভাবেও করতে পারি। কি, নিজের মতন করে সাজিয়ে নিতে হবে যাতে আমাকে সব থেকে কম খাটতে হয়। 3-এর 2 লিখলাম, লেখার পরে কি লিখলাম 64 1/2 ইন্টু -3 লিখতেই পারি আমি। তাহলে আমরা লিখতে পারি 2 √64 ইন্টু -3। আমরা লিখতে পারি 2 √8 ইন্টু 8। আচ্ছা, এই জায়গাটা বোঝা গেল? এই জায়গাটা আমি কী করলাম, আমি হাফটা আলাদা করে দিলাম। 64 টু the পাওয়ার 3 1/2, 64 টু the পাওয়ার 1/2 মানে হচ্ছে 2 √64। তাহলে পড়ে থাকে কি 3 -3, তাহলে টোটালটার টু the power -3। ঠিক আছে, তাহলে আমি এই 3-এর 2কে ভাগ করে নিলাম কি 3 -3 ইন্টু 1 2। আমি কি করলাম, 1 2টাকে 64 যেটা আগে করেছিলাম 1 2, এই যে জায়গাটা, এই জায়গাটাই করেছি, এরকমই করেছি। এখানে +3 এর জায়গায় -3 আছে, তো এখানে -3 দিয়েছি। ঠিক আছে, তাহলে আমি টোটালটা -3 দিলাম, 8 ইন্টু 8, রুট ওভারটা তুলে দিলে কত থাকবে 8 -3, আমরা জানি 8 + 3, আমরা জানি 1/512। একটা লাইনে হয়ে গেল। কেন আমরা 14 বার 1 বাই 1 বাই লিখিনি, বোঝা গেল? যাতে সব থেকে কম লিখতে হয়, সব থেকে কম কষ্ট হয়, খুবই ইজি করে যাতে করা যায়, সেইভাবে অঙ্কটাকে সাজিয়ে নিতে হবে। আর এর জন্য করতে হবে প্রচুর প্র্যাকটিস। মনে রাখবে, dance India dance, dance Bangla ড্যান্সে যারা নাচ শিখতে যায় তারা প্রচুর ড্যান্স প্র্যাকটিস করে। যারা বড় বড় রিয়েলিটি শোতে গান করতে যায় তারা প্রচুর গান করে। ভালো রেজাল্ট করতে গেলে পড়াশোনায় প্রচুর পড়াশুনো করতে হবে।